শুনুন আমরা আমি এর আগে চাঁদপাড়াতেও করেছি আজকে গাইঘাটাতেও করলাম ঠাকুরনগরে পবিত্র ভূমিতে গোটা পৃথিবীর মানুষের শ্রদ্ধার জায়গা তীর্থক্ষেত্রে এবং এখানে বিধায়ক সুব্রত ঠাকুর এটার আহ্বান করেছিলেন সমাজের সর্বস্তরের রাষ্ট্রবাদী দেশপ্রেমী লোক এনসিসি ব্যান্ড থেকে বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান শত শত মতুয়ার দল থেকে আমাদের নাম হট্টের লোকেরা বিভিন্ন মন্দির কমিটি নির্বাচিত পঞ্চায়েত বিজেপির সদস্য তার বাইরেও যারা আছেন সনাতনীরা সবাই যোগ দিয়েছিলেন এই আজকের তেরঙ্গা যাত্রাতে আমি বিশেষভাবে সুব্রত ঠাকুর সহ গাইঘাটার জনগণকে প্রণাম এবং শ্রদ্ধা নিবেদন করব। আমার সাথে সঙ্গ দিয়েছেন আমার তিন কলিগ এমএলএ অসীম সরকার মহোদয় অশোক কীর্তনিয়া মহোদয় স্বপন মজুমদার মহোদয় আমরা এখান থেকে একই বার্তা দিলাম যে রাষ্ট্রবাদের পক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। এটা বাংলাদেশ বর্ডার এলাকা এখানে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান তারা যাতে ঢুকতে না পারে বিএসএফের সাথে সাথে এলাকার জনগণও নজরদারি করব আমরা এবং আমরা দাবি করব, কোনো শরণার্থী হিন্দুর উপরে যেন কোনো মমতার পুলিশের জুলুম না চড়ে শিয়ালদা থেকে ঠাকুরনগর পর্যন্ত কে দিয়ে যেভাবে মমতা পুলিশ হিন্দুদেরকে যারা শরণার্থী হিসেবে এসেছে অত্যাচার করছে তাদের বিরুদ্ধেও আমরা সতর্ক থাকতে বলেছি এবং সবাইকে বলেছি সিএ এতে আপিল করতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলে গেছেন সিএ এতে আপিল করলে কাগজ থাকলে কোনো পুলিশ বা এসডিও বিডিও ডিএম যদি ডিস্টার্ব করে ওনাকে অভিযোগ করতে শান্তনু ঠাকুরকে নাম ধরে বলে গেছেন নেতাজি ইন্ডোরে তাহলে কিন্তু আমরা ছাড়বো না ব্যবস্থা নেব সাথে সাথে মোদিজি অনেক কাজ করেছেন অনেক কড়া আইন এনেছেন যা কেউ পারেনি আমরা মোদিজিকে অনুরোধ করব এই মিছিল থেকে আপনি এমন কড়া আইন পার্লামেন্টে আনুন যাতে দেশে থেকে পাকিস্তানের পক্ষে সোশ্যাল মিডিয়া পোস্ট মেনস্ট্রিম মিডিয়া বাইট দেওয়া ভাষণ দেওয়া বা মিছিল মিটিংয়ের মাধ্যমে রকম দেশবিরোধী কথা বা দেশবিরোধী কাজ করতে কেউ না পারে এর জন্য আরও কঠোর এবং কঠিন আইন আনাদ বাংলাদেশিরা দুভাবে দেখবেন এক রোহিঙ্গা মুসলমান তাদেরকে মমতা সরাবে না বিজেপি কে আনুন তিন মাসে ফাঁকা করব রোহিঙ্গা মুসলমানদের এরা এরা অনুপ্রবেশকারী আর যারা হিন্দু তারা ধর্মীয় কারণে বাঁচার জন্য এই দেশে আসছে ভারত তাদেরকে আশ্রয় দিয়েছে ভবিষ্যতেও যাওয়া উচিত আর না সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমন্ডলী রাত্রি প্রায় আটটা বাজে এই মুহূর্তে অশোকনগরে যেদিকে তাকায় শুধু কালো মাথা স্পষ্ট পরিবর্তনের ইঙ্গিত ছাপিসে ছাপিসে হিন্দু ঝড় পরিবর্তনের ঝড় কেউ রুখতে পারবে না স্পষ্ট বার্তা আপনারা দিচ্ছেন আমি আপনাদের সকলকে আরেকবার শ্রদ্ধা জানাই আমাদের অশোকনগরের মন্ডল প্রেসিডেন্ট যারা আছেন অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে কাজ করতে হয় তাদের একদিকে থানা অন্যদিকে জিহাদি দুদলের আক্রমণের লক্ষ্য বস্তু হয়ে বাপি কাজ করতে হয় আমি প্রথম আমার ভাইদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি মঞ্চে বারাসাত সাংগঠনিক জেলার তরুণ সভাপতি বিজেপির ভাই রাজীব পোদ্দার আছেন তাকে ধন্যবাদ জ্ঞাপন করি দুজন প্রাক্তন সভাপতি আছেন শঙ্কর চ্যাটার্জী এবং তরুণ তরুণকান্তি ঘোষ তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি এই বিভাগ যিনি দেখেন আমাদের রাজ্যের নেতা কৃষ্ণেন্দু মুখার্জি আছেন রাজ্যের সাধারণ সম্পাদক প্রসঞ্জিৎ ঘোষ আছেন এর বাইরেও কাশেম ভাই থেকে পীযুষ ভাই থেকে মৃগাঙ্ক ভাই থেকে প্রত্যেককে আমাদের তাপসদা থেকে প্রত্যেককে যুব মোর্চা মহিলা মোর্চা এসসি মোর্চা ওবিসি মোর্চা আমাদের শেখর দা আছেন সর্বোপরি আমার কলিগ এমএলএ এবং গত লোকসভার প্রার্থী স্বপন মজুমদার আছেন আমি প্রত্যেককে অভিনন্দন জানাই আমরা আজকে একটি সন্ধ্যাবেলা একটা ছোট্ট মাঠে দু হাজার চেয়ার লাগিয়ে একটা সভা করতে চেয়েছিলাম সভাটা অশোকনগরের মানুষের স্বার্থে সভা ছিল নাগরিকদের সমস্যা তাদের উপরে গত কয়েক মাস ধরে যে ধরনের সামাজিক এবং প্রশাসনিক অত্যাচার হচ্ছে তা তুলে ধরার জন্য আমরা একটি সভা করতে চেয়েছিলাম আমার আজকে একটি তেরঙ্গা যাত্রা ছিল গাইঘাটা বিধানসভার ঠাকুরনগরে আমি কৃষ্ণেন্দু মুখার্জি রাজীব পোদ্দার বাপি মিস্ত্রিদেরকে বলেছিলাম ফেরার পথে অশোকনগরে একটি পথসভার আয়োজন করুন আমাকে আমি সেখানে যেতে চাই তার কারণ খুব স্পষ্ট ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের একমাত্র বিরোধী দল বিধানসভায় বিজেপি ছাড়া আর কোনো দলের এমএলএ নেই সিপিএম শূন্য কংগ্রেসও একটা জিতে ছিল উপনির্বাচনে বিক্রি হয়ে গেছে ওকে বিক্রি করে কিনে নিয়েছে তৃণমূল তাই এই বিধানসভায় একমাত্র বিরোধী দল স্বীকৃত বিরোধী দল নো সেটিং বিরোধী দল চোখে চোখ রেখে লড়াই করা বিরোধী দল তৃণমূলের চুরি দুর্নীতি অত্যাচার তাকে মানুষের সামনে তুলে আনা এবং জনস্বার্থে সমস্ত দাবি বিধানসভার ভিতরে বাইরে জোরদার কণ্ঠে উচ্চারিত করা বিজেপি তারা এখানে একটি সভা করতে চেয়েছিল তিনটে মাঠ থেকে এনওসি নিয়েছিলেন স্থানীয় নেতারা নগরের নেতারা ক্লাবগুলো সহি দিয়েছিল আমরা জানি সব ক্লাবের হৃদয়ে নরেন্দ্র মোদীজি আছেন সব ক্লাব রাষ্ট্রবাদী তারা অপারেশন সিন্দুর নিয়ে মোদিজিকে ইন্ডিয়ান এয়ার ফোর্সকে ইন্ডিয়ান আর্মিকে বারে বারে তাদেরকে স্যালুট জানান সমস্ত ক্লাব প্রতিষ্ঠান তারা মোদীজীর ভক্ত তারা জানেন যে বিজেপি একমাত্র পারবে ভারতবর্ষকে শক্তিশালী করতে এবং বাংলাকে বাঁচাতে তারা এনসি দিয়েছে বেচারা করবে কি থানার ওসি বাবু এমএলএ বাবু যিনি অশোকনগর উৎসবে তার লুকায়িত প্রতিভাকে বিকশিত করেছেন তিনি একেবারে জলে ডুবেছিলেন হাজার হাজার মানুষের সামনে এই অশোকনগর তো এই ধরনের সংস্কৃতি পছন্দ করে না অশোকনগরের বাড়িতে বাড়িতে গ্রাজুয়েট অনার্স বিএড মাস্টার ডিগ্রি অশোকনগরের মানুষ তো ধর্ম ভীরু অশোকনগরের তো মানুষ গান গাইতে জানে আবৃত্তি করতে জানে নাটক করতে জানে যাত্রা করতে জানে তাদের সাংস্কৃতিক প্রতিভা আছে এই থেকে তো বহু খেলোয়াড় বহু ভালো ভালো স্পোর্টসম্যান আমাদের জেলা রাজ্য এমনকি দেশের ক্ষেত্রেও অংশগ্রহণ করেছে তাই অশোকনগরের সংস্কৃতির সঙ্গে এই বহিরাগত এমএলএ তার যে বে লাগামান সংস্কৃতি অশোকনগর উৎসবে মানুষ দেখেছেন সেটা মানুষ ঠিক ছাব্বিশে ইভিএম এ তার সুদে আসলে তুলবেন এটা আমি বিশ্বাস করি তাই এম এল এ বাবু আর ওসি বাবু তারা দুজন মিলে তিনটে ক্লাবের কাছ থেকে এনওসি উইথ্র করে নেন বলেন না পারমিশন হবে না বিরোধী দলনেতাকে এখানে দশ মিনিট বিশ মিনিট বলতে দেব না আরে বাক স্বাধীনতা মাননীয় চিন্তামণি বাবু ওসি নগর আপনি আমাকে দেননি আপনি আমাকে দেননি বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে সংবিধানে বাক স্বাধীনতা আর আমাকে সংবিধান দিয়েছে মমতা ব্যানার্জি আপনার নেত্রে কারণ থানাগুলো তো তৃণমূল কার্যালয়ে হয়ে গেছে দেখলেন না মহেশতলায় তুলসী মঞ্চ তুলে ফেলে দিল পুলিশের সামনে সেখানকার আইসি নাউসি মুকুল মিয়া তার বুকে তৃণমূলের ব্যাচ আর মাথায় অশোক স্তম্ভ আরে আপনার মমতা ব্যানার্জি চুরি করে মুসলমানের ভোট নিয়ে রোহিঙ্গাদের ভোট নিয়ে ছাপ্পা মেরে যদি দু কোটি পঁচাত্তর লাখ ভোট পেয়ে থাকে আমিও শুভেন্দু অধিকারী বিজেপির প্রতিনিধি আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি আমরা বানের জলে ভেসে আসিনি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষ আমাদের আজকে কয়েকটা দাবির জন্য এসেছিলাম আপনারা দেখেছেন গ্রিন আপেল মধু চক্র ধরা পড়েছে গ্রিন আপেল উদ্বোধনে ছিল অশোকনগর ট্রেড লাইসেন্স কে দিয়েছে প্রবোধ সরকার বারের লাইসেন্স কে দিয়েছে মমতা ব্যানার্জি আজকে মধুচক্র ধরা পড়েছে লজ্জা লাগে আমরা মাদেরকে প্রণাম করি এই রাজ্যে স্বামী বিবেকানন্দ কুমারী পূজা করেছিলেন আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি আর আপনাদের মুখ্যমন্ত্রী বলেন দশ লাখ টাকা তো দেওয়া যেতেই পারে অভয়ার বাবা আমাকে বলেনি বলেছে আমরা এই মধুচক্রের বিরুদ্ধে আজকে মিছিল করলাম বন্ধ করতে হবে মধুচক্র অশোক নগরের হিত গৌরব ফেরাতে হবে অলিতে গলিতে সাতটা পুলিশ আর তৃণমূল মান্থলি নিচ্ছে বন্ধ করতে হবে সাতটা মমতা ব্যানার্জি আপনি চাকরি দিতে পারছেন না শিল্প বন্ধ আর বেকার যুবকদেরকে সাতটার জায়গায় নিয়ে যাচ্ছেন সংসারকে শেষ করছেন এ জিনিস বরদাস্ত হবে না অনেক রকম চুরি আমরা দেখেছি অনেক চুরি দেখেছি লেটেস্ট চুরি হচ্ছে অশোকনগরে তৃণমূল নেতা শিশির কর্মকারের কিডনি চুরি তাই আজকের এই মিছিল কিলোমিটার হেঁটে এই সভা স্থান রাখার জায়গা নেই আটকাতে পারলেন না তো চিন্তামনি বাবু পারলেন না তো মাননীয় নারায়ণ বাবু দেখবেন আর জ্বলবেন লুচির মতো ফুলবেন কিছু করতে পারবে না এটা এখানে তো আলো বন্ধ করার সাহস পায়নি ব্যবসায়ীরা দেখে ফেলবে আমি যে ওয়ার্ডের ভিতরে ঘুরেছি না সব স্ট্রিট লাইট বন্ধ ছিল আগামী বছর এই সময় মমতা থাকবে না বিশ্বাস রাখেন তো আমার হাজার মুসলমান ভোট ছিল মমতা নন্দীগ্রামে দাঁড়াতে গেছিল আমি তাকে এক হাজার পাঁচশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি আমি মুসলমান ভোট পাইনি আমাকে হিন্দুরা জিতিয়েছে অশোকনগরে নাকি তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট আর আপনারা তো সত্তর পার্সেন্ট আছেন এক হবেন না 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 হিন্দুরা এক হবেন না হিন্দুরা এক হবে ঐক্যবদ্ধ আপনাদের হতে হবে পাশে বাংলাদেশের বর্ডার কাটা তার বেশি দিন বাকি নাই এখানেও বাংলাদেশ টু হতে চলেছে বাকি কিছু নাই যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন সেই মুখ্যমন্ত্রী আর যাই হোক সনাতনীদের বাঁচাতে পারবেন না আপনার ওই পেড়ার গজা ওই হালাল মিষ্টি নিবেন খাবেন না নিবেন খাবেন না কথা দিন হিন্দুরা হাত তুলে কথা দিন হালাল মিষ্টি খাইব না বলুন হালাল মিষ্টি খাবো না হালাল পেড়া খাব না হালাল গজা খাবো না হালাল গজা খাবো না হলাল মিষ্টি খাবো না সনাতন ধর্ম কি সনাতন ধর্ম কি ভারত মাতা কি সবাই ভালো থাকবেন আমাদের এখানে আজকে জেলা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছেন কয়েকজনকে জয়েন করাবেন ডক্টর পি কে বিশ্বাস আছেন এম ওয়েলকাম করছি ডাক্তারবাবুদের এরা সমাজের এলিট আমরা শ্রী শচীন হালদার প্রবীর মন্ডল সুনীত ঘোষ রঞ্জন রায় বিশ্বজিৎ মুখার্জি সাধন রায় তরুণ হালদার এদেরকে ওয়েলকাম করছি আমাদের জেলা সভাপতি পোদ্দার তাকে সহযোগিতা করবেন তরুণ কান্তি ঘোষ এবং শঙ্কর চ্যাটার্জী কৃষ্ণেন্দ্র মুখার্জির উপস্থিতিতে পতাকা তাদের হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে পরে আটকাতে পারবে নাকি কিছু লাভ নেই আমাদের আটকাতে পারবে না আমরা ভয় করি না আগামী বছর এ সময় মমতা মুখ্যমন্ত্রী থাকবে না নিশ্চিন্ত নারায়ণ গোস্বামীও প্রাক্তন হবে बोतांग, बीजेपी जी बोतांग, बीजेपी जी बोतांग, नरेंद्र मोदी जिंदाबाद नरेंद्र मोदी जिंदाबाद भारत माता की भारत माता की बंदे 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 बंदे